আচ্ছা, আপনারা যারা MemeFi Airdrop-এর প্রতিদিনের সিক্রেট কম্বো প্যাকটা নিতে পারছেন না, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি বুঝতে পারবেন। তো ফার্স্টে আমাদের কাজ হচ্ছে আমাদের যে বটটা ওপেন করা আছে এই বটটা ক্লেম করে নেওয়া, এবং তারপরে এখানে যে থ্রি ডট আইকনটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে একটা ক্লিক করবেন, দেন সেটিং অপশনে যাবেন, এখান থেকে এই যে বস অ্যানিমেশন লেখা আছে এটা ওপেন করে দিবেন, বাস। আচ্ছা, টু মিলিয়ন কম্বো প্যাক নিতে প্রথমে আপনারা মাথায় একটা ট্যাপ করবেন, মুখে, তারপরে বুকে, তারপরে বাম পায়ে, তারপর ডান পায়ে। আচ্ছা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে মাথায় একটা ক্লিক করলাম, দেন বুকে, দেন বাম পায়ে, দেন ডান পায়ে। আচ্ছা দেখুন, দুই তিন সেকেন্ড অপেক্ষা করার পর আমার কিন্তু কন্টিনিউ প্লেয়িং অপশনটা চলে এসেছে। কন্টিনিউ করে নেব। দেখুন আমাদের কিন্তু কয়েন এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনারা এই নিয়ম ফলো করে MemeFi থেকে প্রতিদিন টু মিলিয়ন কয়েন ফ্রি নিতে পারবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিদিন MemeFi কয়েন, হ্যামস্টার কয়েন এবং পিক্সেল ভার্স সকল ভেরিফাইড এয়ারড্রপের আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন করে নেবেন। ধন্যবাদ।